হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কোন হোটেলের বাজে এটি?
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে সকালের নাস্তা, এখন বাজে 10টা। সকালের পরোটা আনছি। এটা হলো তেল দিয়ে ভাজা, আর এটা হলো তেল ছাড়া ভাজা। এই পরোটা আনছি আমার জন্য, আর এই আনছি আপনাদের ভাবির জন্য আর আমার ছেলের জন্য। আর হলে ডাল, সবজি মিক্সার, আর হলে বাসাতে মুরগি দিয়া আলু দিয়া রান্না করা হয়েছিল ফ্রাই,
ফ্রাই।
ঝাল মুরগি, ঝাল মুরগি। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন, বাসায় কিন্তু আটা আছে, কিন্তু সে বানাইতে একটু কষ্ট হয়। আবার ছোট মেয়ে, এই যে আমার মুস্কান, এই যে আমার মুস্কান, আর এই যে আমার তামিম ঘুমায় রয়েছে।
আর তিরা বেলুন যে নাই সেটা কম না,
এই যে দেখেন, এল সেট খাইছে ঠান্ডার জন্য, এখন প্রচুর ঘুম, ঘুমাইতেছে। এই যে দেখেন, এই হলে 6টা পরোটা দুই মাইজির লেগে, আর আমি আনছি 4টা, আমার একলা লেগে।
একলার লেগা।
কিন্তু আমি 4টা খাইতে পারবো না, 3টে খাইতে পারবো।
খান খান, আমরা একটা ভিডিও করে আমরা খান।
আমার তেল ছাড়া খাই দাও,
না পরোটা খামো তাহলে আবার তেল ছাড়া, এটা আবার কেমন পরোটা?
তেল ছাড়া পরোটা স্বাদ বেশি।
খান আপনি। ওই রিপনে আমার বান্ধবীরা বিয়া করছে।
রাইট।
আর এটা একটা তিল আর মাইয়া আছে, আর বউয়ের তিল না তো বড় দোলনা আর বউয়ের নাম কেমন লাগে।
পরোটা মুরগির গোস বা গরুর গোস খুব টেস্ট।
এখন তো ওই যে সেদিনের রান্না গোস, আর ছোট ছোট করে টুকরা টুকরা করে যে রান্না করছিলাম ভাজা ভাজা করে, ওদিনকার রান্না করছি, বাসি হয়েছে এখন ভাল লাগে না। এই যে দেখেন, এই কিন্তু চারটা আনছিল, চারটাই খাই ফেলাইছে। এই যে। আর ভিডিওতে কইছে আমি তো চারটা খাইতে পারবো না, আমি তো দুইটা বা তিনটা খাবো, এই যে চারটাই শেষ।
আর আমগো লেগে যা আমার আর তানভীরের জন্য আনছিল 6টা, ওই জায়গা থেকে আমি খাইছি 3টা, আর তানভীরের জন্য রাখছি 3টা, আর একলা খাইছে 4টা। আর এই যে এর মধ্যে যে তরকারিগুলো ছিল সব খাইছে।
দুই টুকরা রাখছি।
আর কি করবো, খায়ালাম।
এটা নরলি না?
দুই ভাই বোন সেই ঘুম দিচ্ছে, সেই সারা রাত জ্বালায় এখন ঘুমাইতেছে। কোনটা? যে দেখেন নাস্তা টাস্তা খাইয়ে অনেকক্ষণ পরে আবার আসলাম ভিডিওতে। এখন বাজে হচ্ছে 12:45। এই যে তানভীর উঠছে, ওইটা দেখেন তানভীর নাস্তা খাইছে, আর এই যে গালে গালে এখনো নাস্তা লাগিয়ে আছে।
দেখো দেখো বড় আম।
আর তানভীরের আব্বু হচ্ছে যে বাইরে গেল, বাইরে থেকে রাস্তায় দোকানের সামনে আম নিয়ে আসলো। এই যে হচ্ছে আমরুপালেই এখানে কয় কেজি আম আছে?
আমার এটা হলো সবুজ আম, সবুজ, এটা হলো সবুজ আম।
150 টাকা। হচ্ছে টাকা দিতে গেল। আর আমি হচ্ছে মুস্কানটা গোসল করাবো, ওই জন্য পানি গরম করে নিচ্ছি। এই যে
ও ও আমটা লাগতেছে। ও
তো সবাই তানভীর আর মুস্কানের জন্য দোয়া করবেন, দুজনেরই একসাথে ঠান্ডা লাগছে। এই যে ওষুধ আনছি দুজনের জন্যই, ওষুধ খাওয়াইতেছি। তা আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সবাই আমাদের সাথেই থাকেন। এই যে দুপুর হয়ে গেছে, আমরা খাইতে বসলাম।
আমি ভাত খাবো না,
সকাল থেকে গ্যাস নাই, মাত্র আইছে গ্যাস।
থাক, না খাই,
আমি ভাত খাবো না।
তো এই যে আগে যা রান্না করা ছিল ওইগুলা দিয়ে খাইতেছি।
না খাই, থাক।
এই যে আচ্ছা, যে কালকে মাছ রান্না করছিলাম, তেলাপিয়া মাছ, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। এই তানভীরের জন্য ভাত মাখা হচ্ছে মাছ দিয়ে।
এটা আমার,
সব
সুন্দর করে বসো, আসন ঠিক করো, আসন দিয়ে বসো।
এটা আমার,
না তোমার আসন দিয়ে বসো আগে,
এটা আমার।
মাছ বাচ্চা দিই আমি
ঠিক করে বইতে কইছি আমি। এক নাম্বার তেরা, এই যে এক নাম্বার তেরা।
দিচ্ছি তো।
সবগুলা বাচ্চা একসাথে অসুস্থ, তানভীর, মুস্কান, সাইফান তিনজন একসাথে অসুস্থ। তানভীরের আর মুস্কানের হচ্ছে ঠান্ডা লাগছে, আর সাইফানেরও ঠান্ডা লাগছে, কিন্তু প্রচন্ড জ্বর, 103 ডিগ্রি। ওরা আজকে শিশু হাসপাতাল নিয়ে গেছিল, কিছু টেস্ট দিছে, এগুলো করাইছে, ওষুধ দিছে, খাইতেছে, একটু কমছে এখন।
টেস্টে কি কি করছে?
রিপোর্ট দেয় নাই তো, 3 দিন পরে দেবো রিপোর্ট। আপনার ডেঙ্গু টেস্ট দিছে, আর আপনার রক্ত টেস্ট কি জানি, আর এক্স রে। 3 দিন পরে দিব রিপোর্ট। ভর্তি করতে কইছিল বলে। ভাইয়া বাসায় নাই, লাগা করে নাই। সাইফান আজকে হচ্ছে ময়মনসিংহ যাওয়ার কথা ছিল, সাইফান, ভাবি, ভাইয়া, তারপরে হচ্ছে আমার নানি। কিন্তু সাইফানের অসুস্থতার কারণে সাইফান আর সাইফানের আম্মু যাইতে পারে নাই, হচ্ছে শুধু ভাইয়া গেছে। আবার আয়সা পড়বো আজকেই।
তোমার নানি গেল না?
নানি গেল না কি লেগা কেমন কম। তো এই তো এই হচ্ছে অবস্থা। আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন, আবার দেখা হবে পরে।
এই যে আমরা মার্কেটে যাইতেছি বেবির জন্য কিছু কেনাকাটা করতে। তা আমি বলে সামনে বইছি অটোতে, কেন পাঞ্জাবি পরছে। তুমি শক্ত বসিও বাবা।
আমি সত্যই বলছি, সত্যই বলছি বাবা।
হ্যাঁ ঠিক আছে।
বেবি, তোমার পেছন দেওয়া লাগে।
বেবি আরামসে শুয়ে আছে। হ্যাঁ।
হইছি। ভিডিও করেন পিঠ।
হুম।
যে বাইরে থেকে চলে আসলাম, টুকিটাকি কিছু কেনাকাটা করতে গেছিলাম। সবচেয়ে বেশি দরকার ছিল হচ্ছে এই যে এটা, এই বলটা বাবুরে গোসল করানোর জন্য। হচ্ছে কি আর আরএফএল এর, আরএফএল হচ্ছে সবচেয়ে বড়টা।
এই যে প্রাইস হচ্ছে 380 টাকা। আর আনছি হচ্ছে সালোয়ার কাপড় আনছি আমার জন্য, লাল কালার।
বাবা দেখো কি নিয়ে এসেছে।
খাও। আর আনছি হচ্ছে বাবুর জন্য রুমাল, রুমালগুলো খুব দরকারি ছিল। একটা দুইটা, দুইটা নিচে হচ্ছে 80 টাকা না। আর আনছি একটা এই যে দেন ছোট্ট একটা গামছা, এটা হচ্ছে খাবার খাই হাত মোছার জন্য। এই একটু কি আনা ঠিক না, এটা হচ্ছে বড় আর লাগে না। এই হচ্ছে আর আনছি একটা এই যে একটা হ্যাঙ্গার আনছি, এটা হচ্ছে ওই যে শার্ট মাট রাখার জন্য।
আম্মু আম্মু খুলে দাও,
দেখেন
আম্মু খুলে দাও।
হ্যাঙ্গারটা ভেঙে গেছে।
মানে এটা তো প্লাস্টিকের জিনিস, এটা চাপ দিলে ভাঙ্গেই যাইবে। এটা তো আর আমি চাপাচাপি করার জন্য আনি নাই, জাস্ট শার্ট ঝুলায় রাখার জন্য।
আম্মু আম্মু আম্মু
এ আবার দোকানে দাঁড়াই কয়টা কি ভাঙবো এ কথা কয়ে চাপ দিছে আর ভাঙ্গে গেছে গা।
কোথায় গেছে?
এই যে লয়ে আইসে আবার এটা, দেখছো কি পরে দাঁড়াও।
আম্মু খুলে দাও, খুলে দাও।
আর আনছি হচ্ছে এই যে এক জোড়া জুতা আমার জন্য, সবসময় পরার জন্য। জুতাটা নিচে হচ্ছে 250 টাকা।
পা পরে করে।
এই হচ্ছে আজকে টুকিটাকি কেনাকাটা। আর এই যে তানভীর, হ্যাঁ তানভীরের জন্য কি কি পাঠাইছে দেখি।
এই এই এটা আমার,
তানভীরের জন্য দেখেন আমার ভাই বাড়িতে গেছিল, তো আমাদের তো একটা ছোটখাটো দোকান আছে দেখছেন সবাই, দোকান থেকে আর কি এগুলো পাঠাই পাঠাই দিছে।
এটা আমার,
দুটা চিপস, দাঁড়া এক মিনিট। হচ্ছে মামা বিস্কিট,
এটা আমার, এটা আমার, এটা আমার, আমার সবগুলো আমার, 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 এটা আমার,
ললিপপ, এই পাঁচ চকলেট তুই খাস? হ্যাঁ তোমার।
এটা আমার। মামি আনছে।
এই যে আজকে শুক্রবার, এখন হচ্ছে রাত 10:45 বাজে। আমাদের শুক্রবার স্পেশাল মেনু দেয়। সারাদিন আজকে রান্না করি নাই, খাইও নাই। সেই সকালে যে পরোটা খাইছি ওই খাওয়াই, আর ভাত তরকারি ছিল ওগুলো তানভীর আর তানভীর আব্বু খাইছে, আমি কিছুই খাই নাই। এই যে তিনজনের জন্য তিনটা ডিম ভাজছি, হচ্ছে শুকনো মরিচ, আর এই যে এক পিস মাছ আছে করলা ভাজি। আর এই যে ভাত রান্না করছি, শুধু বাইরে থেকে এসে ভাত রান্না করছি। আমার আর ইচ্ছা করতেছে না কিছু রান্না করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমি আনতেছি,
আবার দেখা হবে কালকে।
আর আমি আনতেছি।
No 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 no, ধরো না, ধরো না তুমি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।